আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ানক দানবী আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার আঠাশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের তাণ্ডব চালাবে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে চব্বিশ ঘন্টার ভেতরে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরের যেই ঘূর্ণাবর্ত অথবা নিম্নচাপ তৈরি হবে, সেই নিম্নচাপের ফলে আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চল অতিরিক্ত মাত্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ দেখা যাচ্ছে। এছাড়াও এই অসময়ে শীতের সময় কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায়। তো এই যে বিশেষ বিশেষ আবহাওয়ার পূর্বাভাস আপনি সবার আগে দেখতে এবং সম্পূর্ণ দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। তাহলে চলুন প্রথমেই আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আপনি যদি আমাদের এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে দেখা যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল আছে কি নেই সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে দেখে আসি। প্রথমেই আমরা দেখব বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে, চলুন এক নজরে দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি থেকে শুরু করে আমরা কুতুবদিয়া, থানচির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের না অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। অর্থাৎ এই জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়া, আগরতলা থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নাসিরনগর থেকে শুরু করে হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, বালাগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। এই মেঘগুলি দানবী আকার ধারণ করবে, সেটার একটা বিশেষ বিস্তারিত আপডেট আমরা দেখতে পেয়েছি পাচ্ছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এছাড়াও ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুর, সিলেট থেকে শুরু করে চাটকবাজারের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঘন ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই অসময়ে শীতের সময় কিন্তু এই জায়গাগুলোতে তাণ্ডব চালাতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ত্রিশাল থেকে শুরু করে কিশোরগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি না হলেও কিন্তু ভয়ানক ঝড় হবে। বৃষ্টির সম্ভাবনা না থাকলেও ঝড়ের যে প্রভাব বা সম্ভাবনা সেটার কিন্তু একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও ধানবাদ থেকে শুরু করে বাহাদুরবাদের আশেপাশে, নালিতাবাড়ি, জামশেদপুর, ফুলপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে।
এছাড়াও আমরা দেখব কলকাতার কিছু কিছু জায়গায় একদম ফাঁকা থাকবে, আবার কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমতে থাকতে জমতে পারে। এছাড়াও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ধানবাদ থেকে শুরু করে রাঞ্চি, জামশেদপুর থেকে শুরু করে খড়গপুর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের দানবীয় আকার ধারণ করতে পারে মেঘ, সেটার একটা বিস্তারিত আপডেট আমরা দেখতে পেয়েছি। এছাড়াও কলকাতার ওড়িশা অঞ্চল, উপকূলীয় অঞ্চল এবং চব্বিশ পরগনা একদম পুরো ফাঁকা থাকবে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বাতাসের বেগ থাকতে পারে এবং শীতের যে চাপ বা সকাল এবং সন্ধ্যা অবধি শীতের যে চাপ সেটা কিন্তু থাকতে পারে। উত্তাল হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, সেটার একটা বিস্তারিত আপডেট লাস্টে দেখিয়ে দেবো, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এছাড়াও আমরা যদি সন্ধে এছাড়াও আমরা যদি শনিবার আঠাশে ডিসেম্বর সকাল আটটার দিকে যাই, তাহলে সকাল আটটার দিকে আমরা দেখতে পাবো কিছু কিছু জায়গায় ভয়ানক রূপ ধারণ করবে, যেমন কাপাসিয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ এবং ত্রিশালের আশেপাশে এবং সিরাজগঞ্জের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। তবে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় হবে সেটার কোনো গ্যারান্টি নেই, হতে পারে কোনো কোনো জায়গাতে ছিটাফোটা বৃষ্টি, আবার কোনো কোনো জায়গাতে একদম বৃষ্টিপাত হবে না বলেও আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও মৌলভীবাজার, হবিগঞ্জ থেকে শুরু করে কামালগঞ্জ থেকে শুরু করে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। তবে সব জায়গাতেই যে বৃষ্টিপাত হবে তার কোনো যে গ্যারান্টি সেটা কিন্তু গ্যারান্টি নেই। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে না শনিবার আটটায়, অর্থাৎ সকাল আটটার দিকে। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার কলকাতার সমস্ত জায়গায় যেন ফাঁকা থাকবে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি যাই দুপুর একটা নাগাদ আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় অতিরিক্ত ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, আবার কোনো কোনো জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, খুলনার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে নাগরপুর থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, আগরতলা, কাপাসিয়ার আশেপাশে কিন্তু আমরা অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখতে পাচ্ছি। এছাড়াও এই জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও এই জায়গাতে দানবীয় আকার ধারণ করবে মেঘ এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টি না হলেও আকাশে কিন্তু দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটার একটা বিস্তারিত আপডেট আমরা পেয়েছি। এছাড়াও ময়মনসিংহ থেকে শুরু করে সিরাজগঞ্জ, সবুজবাড়িয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আকাশটা পরিষ্কার থাকবে, তার সাথে কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকবে কোন কোন জায়গাতে সেটা এক নজরে চলুন দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রংপুর, বালুরঘাট, ছড়াঘাট, রাজীবপুর, বগুড়া, মহাদেবপুর থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি সন্ধে সাতটা পাঁচটা এবং পাঁচটা থেকে ছয়টা সাতটার দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো কাপাসিয়া ঢাকা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি হোমনা, মুন্সিগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিন, নরসিংদীর আশেপাশে এবং কাপাসিয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কোনো কোনো জায়গা আকাশটা কিন্তু যেন ফাঁকা থাকবে, তার সাথে কিন্তু কোনো কোনো আকাশে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। যেমন ঝাপসাযুক্ত আকাশ থাকবে বগুড়া, সিংড়া, রাজশাহীর কিছু কিছু জায়গায় এবং পাবনার জায়গাতেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এবার আমরা যাব রবিবার আঠাশ উনত্রিশে ডিসেম্বর সকাল পাঁচটা ছয়টার দিকে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, কিছু কিছু জায়গায় তাণ্ডব চালাতে পারে ঝড় বৃষ্টি, সেটার একটা পূর্বাভাস আমরা পেয়েছি। প্রথমে চলুন এক নজরে দেখে আসি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি থেকে শুরু করে কুতুবদিয়া কুতুবদিয়া থানচির আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে, এটাও একটা আপডেট আমরা পেয়েছি। এছাড়াও দেখতে পাচ্ছি লাকসাম থেকে শুরু করে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা থেকে শুরু করে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নাসিরনগর এবং আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বালাগঞ্জ থেকে শুরু করে জগন্নাথপুর এবং আমরা দেখতে পাচ্ছি সিলেট অঞ্চলের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট পেয়েছি। এছাড়াও বাংলাদেশের কিছু কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, সেটা হচ্ছে মাদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নাগরপুর থেকে শুরু করে সিরাজগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে কি হবে না সেটার একটা তথ্যচিত্র আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের ওপরে আগামী চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে উত্তাল হবে, সেটার একটা বিশেষ আপডেট পেয়েছিলাম। এখন বর্তমানে সেটাই আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং বঙ্গোপসাগর উত্তাল হয়েছে। এটাই আগামী দিনের মধ্যে হতে পারে কোনো একটা বড় ধরনের নিম্নচাপ নিম্নচাপ অথবা ঝড় বৃষ্টি অথবা বড় ধরনের কোনো ঘূর্ণিঝড়ের পরিণত হতে পারে, সেটার বিস্তারিত আপডেট আমাদের এই চ্যানেলেই প্রতিনিয়ত পেয়ে যাবেন। তাই দয়া করে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন এক নজরে দেখা যাক কলকাতার কোন কোন জায়গায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ থেকে শুরু করে রাঞ্চি, জামশেদপুর থেকে শুরু করে বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলগুলির সমস্ত জায়গাগুলি যেন একদমই ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মেঘেরও সম্ভাবনা নেই। তবে বাতাসের বেগটা একটু বাড়বে, এছাড়াও শীতের চাপটা একটু বাড়বে সকাল সন্ধ্যায়, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও দুপুর একটার দিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, এছাড়াও ময়মনসিংহ, সিলেট অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেটের আশেপাশেও একই ধরনের আপডেট থাকতে চলেছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।